Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
আজকে বৃহস্পতিবার, এখন 7:15 বাজে। আমি উঠে গেছি 6:45টার দিকে। উঠে ফ্রেশ ট্রেশ হলাম, ঘর পরিষ্কার করলাম। আর এই পাবলিককে আমি তুলে দিয়েছি এখানে, নয়তো আমাকে কিছুতেও মুছতে দিত না। ওই পোছাটার পেছনে ও দৌড়াবে, দিয়ে ধরে বসে থাকবে। ঘর ঠর মুছলে বা ঝাড় দিলে আমি ওকে উপরেই তুলে দিই, হয় খাটে নয় জানলায়, নয়তো সোফায়, যেখান থেকেও মোটামুটি নামতে পারবে না। এখন ছোট আছে, কিন্তু দুদিন পর বড় হয়ে গেলে ও ঝাঁপ মেরে দেবে, আমি জানি। ডোরা, এ ডোরা, দেখি, গুড মর্নিং। এই যে মা জননী, গুড মর্নিং। এই যে গুড মর্নিং। বাবা, আকাশে দেখছি অল্প একটু মেঘ মেঘও আছে, আর রোদ তো বেরিয়েই গেছে। এবার গরম তো হবে, কিছু করার নেই। এই যে মুখ মুখ বের করে বসে আছে। হ্যাঁ, এখানে ছাদে তো মুরগিটা ডাকে, ওর বেশ কিউরিয়াস, কি কোথা থেকে ডাকছে মুরগিটা, কোথা থেকে ডাকছে। হ্যাঁ, একবার জানতে পারলে একদম, আর খোলা যদি থাকতো না দেখতে হতো না। তো যাই হোক, আমি পড়তে বসবো, 7:15 বাজে। এখন খাচ্ছি না, একটু পরে খাওয়া দাওয়া করবো। এখানে একটা পাখি এসছে, আমি নাম জানি না ঠিক পাখিটার, কত সুন্দর। এই ফুলটা থেকে কিছু একটা নিচ্ছে, মানে মধু খাচ্ছে বলা যেতে পারে। ওয়াও, একদম পুচকা পাখিটা, ছোট একদম। যা উড়ে চলে গেছে, উড়ে চলে গেছে। বাবা, ওয়েদারটা কেমন একটা চ্যাটচ্যাটে। যাই হোক, কিছু করার নেই, পড়তে বসছি। আর ডোরাকে নিয়ে মনে হয় যে একটু ছাদে গেছে। আর একজন ভিডিও থাম্বনেল এডিট করছে। হ্যাঁ, যাকে যে যার কাজে বেরিয়ে যাবে, আমি তো ঘরে একা। দেখো দেখো একজনের অবস্থা দেখো, ছাদে গিয়ে ভালোই দৌড়ঝাঁপ করেছে গরমে, দিয়ে এখন হাঁপিয়ে জিভ বের করে বসে আছে। কিরে এই দেখি, ওই পাটা ধুয়ে দিয়ে তারপর বিছানায় তুলেছি আমি, পুরো পা নোংরা করে নিয়ে এসেছিলো। ছাদে গেলে তো জল ছাড়া আর কিছু বোঝে না। ওই দেখো ওই দেখো, আরে বাবা, এই বেশ হয়েছে, তোকে যেতে বলেছিলাম আমি গরমে। বেজে গেল দেখতে দেখতে। যাই হোক, খিদে পাচ্ছে এবার প্রচুর, একটু কিছু বানিয়ে খেতে হবে। ভাবছি একটু ম্যাগি বা কিছু বানিয়ে নেবো। প্রতিদিন না ওই আম দুধ দিয়ে মুড়ি খেতে ভালো লাগছে না, আম তো রয়েছে, দুধও রয়েছে, বাট মুড়ি খেতে ইচ্ছে করছে না, সেই জন্য আজকে একটু ম্যাগি খাবো। আর একজনকে দেখো, একবার উঠছে, এদিকে শুচ্ছে ওদিকে শুচ্ছে, ভারী গরম লেগেছে। কি করা যাবে বল, গরম তো পড়েছে। আবার ডোরা, বৃষ্টি যখন হয় না, ও কোনো এসি ফেসি লাগে না, কিচ্ছু লাগে না, বিন্দাস থাকে। হ্যাঁ, ফ্যান যদি নাও চালাও তাও থেকে যাবে, তবে আমরা ওইটা করি না, ফ্যান আমরা চালাই ফ্যান, কারণ ওর এমনিতে গায়ে এত লোম না, ফ্যান না চালালেও কষ্ট হবে। কিন্তু বৃষ্টির সময় কোনো প্রবলেম হয় না, কিন্তু এই গ্রীষ্ম মানে এই যে গরমটা আবার পড়ছে না ঘুরে, প্রবলেম হচ্ছে। আমাদের তো প্রবলেম হচ্ছে, ওর হবে না, ওর আরও বেশি হচ্ছে। এবার স্থির হয়ে বসতে পারছে না, আবার উঠে চলে এলো এখানে। কি রে,
একটু ওই কাড়ি ফাড়িগুলো করে নি। আর এদিকে দেখো সব তছনছ করে দিয়ে গেছে উপরে, যেন আমফান এসেছিল। দেখো অবস্থা, টেনে টেনে ফেলেছে। চলছে এখনো পর্যন্ত 14 মিনিট হয়েছে, চালিয়ে যেতে হবে এখনো আরও 15 মিনিট। তারপরে অ্যাপস করবো, তারপর ছুটি, ডিউটি, ছুটি আর কি, ডিউটি আর কি।
I say I'm not okay, I'm terrified when I go to sleep, when I close my eyes. What the hell am I supposed to do?
আমি এখানে আজকে ম্যাগি বানাচ্ছি নিজের জন্য। এটা চিজ দিয়েছি ওপরে, ঢাকা চাপা দিয়ে দেবো, এটা হবে, নরম হবে। আর এখানে চায়ের জন্য জল ফুটছে, নিচে মিস্ত্রি কাজ হচ্ছে। আর দোয়েলের এখানে এগ হোয়াইটটা ভুর্জি করেছে ও, এটা রেখে দিয়ে নিচে চলে গেছে মিস্ত্রির সাথে কথা বলতে। আসুক, আর ততক্ষণে চায়ের জলটা ফুটছে, চাটা আর চিনিটা দিয়ে দিই। আমার চিজ ম্যাগি হয়ে গেছে, ইয়েপি, এটা ম্যাগি নয়, চিজটা পুরো গলে গেছে, খুব স্বাভাবিক। চাও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। একটু চাটা করি না। বাজে আমি একটু চা খাচ্ছিলাম, সকাল থেকে পড়েছিল এখানে ঢাকা দেওয়া হয়ে, দোয়েল তো না খেয়ে বেরিয়ে গেল চাটা। আমি বললাম আমি খেয়ে নিই, বেকার পড়ে থাকবে। আর আমি একটু ভাত বসাবো, তরকারি আছে ফ্রিজের মধ্যে, এগুলো বের করে সব গরম হবে।
চলে এসেছি, আজকে একটু চাপ বেশি আছে। ও মা, দেখে নি পেশেন্টগুলোকে।
এই যে বসিয়ে দিয়েছি, ঢাকাটা দিয়ে দিই। আর এই কয়েকটা কাঁচের কাপ যেগুলো রেগুলারলি ইউজ হয় সেগুলো ক্লিন করলাম। কেন বলো তো? কারণ কাঁচের জিনিস দেখতে যতটাই শৌখিন হয় না, মানে যদি ক্লিন করে না রাখো, কফি চা খাওয়া হয় তো কষ পড়ে গেলে দেখতে খুব খারাপ লাগে, মানে অস্পষ্ট হয়ে যায় জিনিসটা। ক্লিয়ার থাকলে যতটা ভালো লাগে, অস্পষ্ট হয়ে গেলে ততটাই খারাপ লাগে দেখতে। সেই কারণে আমি এগুলোকে ভালো করে মাজলাম। আবার কিছুদিন যাবে, আবার কষ পড়ে যাবে, আবার মাজতে হবে। যাই হোক, গুছিয়ে রাখি এগুলো। আর ভাতটা হতে হতে আমি স্নান করে নেবো। 11টা বাজে, ভাতটা বসিয়ে দিয়েছে। ভাবলাম যে কি আজকে একটু হেয়ার মাস্ক অ্যাপ্লাই করি, অনেকদিন করা হয় না, সুযোগও হয় না, সময় হয় না, সুযোগ হয় না। তো আজকে ভাবলাম একটু করি, তো সেই কারণে আধা ঘন্টা রাখি, তারপরে চান করে নেবো। ভাতটা ততক্ষণে হয়ে যাবে আমার। ভাত আমি নামিয়ে দিয়ে এসেছি। জেঠু মাছ এনেছে বাজার থেকে, বাজারে গেছিলো, মাছ কাটছে, কাটুক, রান্নাঘরে রাখতে বলেছি। আমি স্নান করে বেরিয়ে মাছটা ঢোকাবো ফ্রিজে। এবার স্নান করতে যাবো। এই যে ও ডোরা দেখ, এই যে ওই, এখন কিছু করবে না তো, যা কাণ্ড কীর্তি ও রাতের বেলা। এখন গরম আছে না? হয়ে গেছে আমার। নিচ থেকে যাই ফুলটা তুলে আনি। আজকে জেঠু তোলে নি, আমি বললাম যে কি তোলার দরকার নেই, আমি আজকে নিচে গিয়ে তুলে নেবো।
আর দেখি নিচে গিয়ে, নিচে যাওয়া হয়নি আমার, ছাদেও যাওয়া হয়নি, ঘরের মধ্যেই আছি সারাক্ষণ। নিচে গিয়ে অ্যাটলিস্ট দেখি কি কাজ টাজ হচ্ছে। কি গো, তোমাকে আমি এসে খেতে দিব, হ্যাঁ? তুমি একটু শুয়ে থাকো। সোনামাটা আমার, ও সোনামাটা, সোনামাটা স্নান করে বেরোলেই গায়ের কাছে শুকতে চলে আসে। মাটা আমার সোনামাটা গো, আমার সোনামাটা, সব সব গুড গুড। পুরো কি বিরাট বিরাট হয়ে গেছে এই দেখো ঢেঁড়স গাছগুলো, পুরো মানে এক মানুষ করে তো হয়েই গেছে। আজকে মনে হচ্ছে কাজ হয়েছে বা হয়নি আমি ঠিক বলতে পারবো না। না, আজকে কাজ হয়নি, এই যে হয়নি আজকে। ও সেই জন্যেই আজকে জেঠু বাজার গেছে। আমিও যেমন জেঠু কাজ হলে সচরাচর বাজার টাজার যেতে চায় না, আজকে বাজার গেল, মাছ টাছ আনলো, কাজ হয়নি সেই কারণেই গেছে। ভর্তি হয়ে সাদা ফুল হয়েছে দেখো গাছটা পুরো। কিন্তু এদিকে আমি যাবো ওটা কি করে, রাস্তা তো আছে বাট গাছগুলো এমন ঝেঁপে গেছে, তার উপরে ঢেঁড়স গাছে না কাঁটা থাকে, কাঁটা কাঁটা, ওরে বাবারে গায়ে লাগছে। বাবা, যাই ঝট করে ফুলটা তুলে নিয়ে যাই। রোদে বেড়াতেই দেখছো স্নান করে পুরো ঘেমে যাচ্ছি। গিরগিটি, এই যে, হ্যাঁ দেখতে পাবে কিনা জানি না, গাছের কালারের সাথে মিলে গেছে। এই যে গিরগিটি, এই যেটা, না ফুলটা তুলে নিয়ে ঝট করে। বিড়াল পুরো ঘেমে অবস্থা খারাপ। আমি আগে একটু বসি রুমে ফ্যানের তলায়, তারপর আমি ঠাকুরকে ফুল দেবো। স্নান করে আবার মনে হচ্ছে আমার স্নান হয়ে গেছে। কাণ্ড দেখো, আমি একটু চুলটা মিলে শুয়েছি, এত ঘেমে গেছি না। আর একদিন এসে আমার চুল নিয়ে টানাটানি করছে, শুকছে, চুলে শ্যাম্পু করেছি না, আর ডোরা চুল ছিঁড়ে গেল, যা। দেখো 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 কি অবস্থা। ডোরা চুল ছেড়ে দে বাবা, এটা তো পোছা নয়, ছেড়ে দে বাবু। শোনা মা, আমার গুড গার্লটা এরকম করে না মা, আমার লাগছে তো, করে না সোনা, বকে দেবো, বকে দেবো। জেঠু এখানে মাছ টাছ কেটে সুন্দর করে রেডি করে দিয়েছে, আমি খালি ঢুকিয়ে দেবো। যে মাছটা এনেছিল বড় একটা রুই মাছ, তার পেটে এরকম এতটা ডিম হয়েছিল, প্লাস আমি তেলটাও রাখতে বলি যাতে ভেজে খাওয়া যায়। ঢুকিয়ে দিই, তারপর ডোরার দেখেছো দেখেছো কোনো বালতি ফালতি কিচ্ছু এর জ্বালায় রাখা যাবে না, পুরো এসে মুখ ঢুকিয়ে দেবে। তারপর ডোরার খাবার গরম করবো। হ্যাঁ, ঠাকুরকে ফুলটাও দিয়ে দেবো।
কমপ্লিট। এবার হচ্ছে বাড়ি যাই। আর একজনকে দেখো, তুমি খাচ্ছ না সে খাবে?
তার খাবার ঠান্ডা করছি।
এই দেখো, এই কি রে, আমার প্যান্টটাকে নিয়ে কি করছে? হাই, ওই দেখো, দেখছে আবার নিচে চলে গেছিলো, নিচে।
এই ওকে নিচে নামো, ওকে নিচে নামো, ওর খাবার দিয়ে দিই আমি। 2টো বাজে, এবার খাওয়া দাওয়া করতে হবে। দোয়েল এসে একটু বসছিল, দিয়ে এই স্নানটা করলো। আমি যাই ভাত টাত বাড়বো।
আজকে এই যে দোয়েলের চিকেন বের করেছি, এটা মাছের তেলের ভাজা, উচ্ছা ভাজা, ঘ্যাঁট কালকে করেছিল, ডিমের কারি। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ সবজি, হ্যাঁ সবজি, হ্যাঁ ঠিক আছে। রাঙালুগুলো বাইরে রাখো, রাখো।
আর এই জন্য কাণ্ড দেখো, এক্ষুনি ঘুম থেকে উঠলো। হ্যান্ডশেকটা করো, ধরে হ্যান্ডশেক, হ্যান্ডশেক দাও, আরও কাছে দাও,
ওকে ডোরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোরা ডোরা, ও তোমার দিকে তাকিয়ে আছে
আরে দাও, হাত দাও, হ্যান্ড ধরে হ্যান্ড। আরে আঁকড়াতে বলিনি তোকে আমি, হ্যান্ড দাও না, হ্যান্ড। আরে বাবা, আর ভাঙছে সে এখন।
আর ভাঙছে। হ্যাঁ কি গরম গো, বিরক্তি লাগছে।
হ্যাঁ এসি চলছে তবুও কেমন গুমোট গুমোট লাগছে।
না এসি চলছে না, মানে তুমি বাইরেটা বেড়াও দেখবে তুমি দম বন্ধ হয়ে মরে যাবে, এরকম অবস্থা।
ওই ওই ডোরা, আ ডোরা, কি বলিস? বলছি আমি কিছু বলিনি, আমি এখন খেলছি পাতলের সঙ্গে। ওই দেখো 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 লেজটা দেখো, লেজটা দেখো।
বাবা,
সিট, নো সিট, আগে sit, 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 good girl, up, good girl. Dora speak, speak, good girl, good girl.
বাচ্চা বড় হয়ে গেল গো,
Dora stand, stand, এসো, stand, stand, good girl, good girl, good girl, come follow me, sit, বসো, sit, good girl, up, ah good girl, good girl, good girl, speak, speak, good girl.
বিরাট ব্যাপার। আরে বাস, 10টা বাজতে যায়, ডোরাকে খেতে দেবো।
চলো।
আজকে ওকে রাতের বেলা একটু দই আর ভাত দিই, টক দই আর ভাত। চলো, দেখো দাঁড়িয়ে আছে বদমাসটা। আয় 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 ডোরা, ইট ইট ইট, এসো, নাও নাও নাও। ওই দেখো দৌড়ে দৌড়ে চলে
কত বড় জোঁক রে বাবা, এইটাকে ডোরা এসে মুখে দিয়ে দিবে। আসেনি তো, প্রচুর জোঁক হয়েছে আজকে, আজকাল। এই কি কি
আমাকে তো খেদাচ্ছে।
আরে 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 বাবা, এরা দুজন তো ভালো। আরে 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 আরে
চল চল। হ্যাঁ হ্যাঁ বাবা, চেষ্টা পাচ্ছি, দাঁড়া, তোমাকে তো আমি ছাড়তে পারবো না, আমাকে বোতল নিয়ে দিতে হবে।
পালিয়ে গেছে। আরে সে তার অবস্থা খারাপ, করুণ অবস্থা।
আয়
পালিয়েছে। ডোরা go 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 go, পালিয়েছে। ওই তো ওইদিকে বাঁ দিকে, হ্যাঁ গো, দৌড়া দৌড়া দৌড়া, ধর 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 ধর। ওই দেখো দেখো
নে নে নে,
দেখ অবস্থা দেখ দুজনের। ওই উল্টি যাবে তো, সে ডিগবাজি খেয়ে যাবে। ওই দেখো এখানে সার্কাস চলছে। আয় রে হায় রে হায় রে হায় রে হায় রে, তাও ছাড়বে নাকি?
নাকে লেগে গেছে তো। Dora speak, Dora speak, speak. এই জিভ ঝুলে গেছে, বিছানায় উঠ।
ডোরা, এই দুই ডোরা, ডোরা ডোরি।
ও শোনো মা, ও শোনো, এবার শোনো, দাঁত জিভ গেলে গেছে।
হায় হায়,
গরম লাগছে, হয়ে গেছে, ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা ভাবলাম যে ঘুমিয়ে যাবে একটুখানি, ওই জন্য বসছিলাম, কিন্তু তার খাওয়ার পরে তার এত অ্যাক্টিভনেস, আমাদেরকে বলছে খেল আমার সাথে খেল, উস্কাচ্ছে। দেখেছো দেখেছো বদমাশার কাণ্ড। আমরা খাওয়া দাওয়া করবো না? হ্যাঁ রে, কি শুকিয়ে যাচ্ছে আবার, মানে টয়লেট ফয়লেট করবে। যাই হোক, ভাত খাবো আজকে। জেঠিমা সন্ধ্যাবেলা রাতের বেলা রান্না করলো, এই যে মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছে। এটা হচ্ছে মাছের ডিম দিয়ে টক,
চিকেন ঢুকিয়ে দিই বুঝলে,
এটা হচ্ছে আলু মাখা, আর ওটা ঢ্যাঁড়স ভাজা।
চল চিকেন ঢুকিয়ে দিই।
জেঠুর ঘরে চলে গেছে, তুমি চিকেনটা ঢুকাবে? আচ্ছা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
ভালো লাগছে না চিকেন, দাও।
খাওয়া দাওয়া করে নি, দিচ্ছি গরম দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই দেখো টুনটুনি চলে এসছে আমাদের। এই যে কি এক একদিন ঘুমিয়ে যায়, আবার এক একদিন জেগে থাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.